Hello everyone, Radhe Radhe, welcome to Kajal Tarot Triple Eight চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো। কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে হলে তোমার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, পজিটিভ হয়ে ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিললো না, আবার এটাও হতে পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিলে গেল। তাই তোমার পরিস্থিতি অনুযায়ী রিডিং যতটুকুনি তোমার সাথে মিলছে তুমি তোমার জন্য ঠিক ততটাই নেবে, বাকিটা ছেড়ে দেবে, let go করে দেবে। ফোর্স করবে না বা রিডিংয়ের সাথে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না। যেহেতু জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং এবং ইউটিউব প্ল্যাটফর্মে করা রিডিং, ওপেন প্ল্যাটফর্মে করা রিডিং, সো রিডিংয়ের পজিটিভ সাইডটা ক্লেম করবে, নেগেটিভটাকে let go করবে। এছাড়া রিডিং শুরু থেকে শেষ অবধি দেখবে এবং গাইডেন্স ফলো করবে। দেখবে লাইফে অনেক কিছু চেঞ্জ হবে, অনেক কিছু পরিবর্তন হবে। ওকে, আজ হচ্ছে তোমার তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আজকের এনার্জিতে দাঁড়িয়ে আমি দেখবো যে তোমার পার্সনের ভাবনা চিন্তা কী আছে, কি চলছে তার মনে। সো যারা এখনও অবধি চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না ভিডিও নোটিফিকেশন সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। সকলকে অনেক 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 শুভেচ্ছা, কারণ অলরেডি আমার দু হাজার সাবস্ক্রাইবার হতে যায়, সেই কারণে দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে আবার একদিন লাইভে আসবো বলেইছি, কথা দিয়েছি, অবশ্যই আসবো। হ্যাঁ, চলো রিডিংয়ে চলে যাই। আচ্ছা, তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আজকের কারেন্ট এনার্জিতে দাঁড়িয়ে, আজকের কারেন্ট এনার্জিতে দাঁড়িয়ে তোমার ভালোবাসার মানুষ, তোমার কাছের মানুষ, সেটা তোমার হাজব্যান্ড হতে পারে, সেটা তোমার ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, ফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, যে কেউ হতে পারে। রিলেশন তোমাদের যেরকম হতে পারে, married, unmarried, committed, separated, extra marital relation, crush situation. তো যেই মানুষটির কথা তুমি ভাবো, সেই মানুষটি ডেফিনেটলি সেই মানুষটির কারেন্ট এনার্জির কী আছে, কি চলছে তার মনে আছে তেরোই জানুয়ারিতে দাঁড়িয়ে। সো ডেফিনেটলি সেটাই দেখবো। তো বি পজিটিভ, পজিটিভ থাকবে। পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। ওকে, চলো দেখে নেবো যে কি আছে। Thank you. ওকে, এমপ্রেসের এনার্জি, ফার্স্ট এনার্জি যেটা আছে এমপ্রেসের এনার্জি।
Bottom of the ডেকে রয়েছে nine of pentacles, self dependent. Okay, দেখো আমি এখানে এই মানুষটিকে একটা পারফেক্ট জায়গার খোঁজ বা হদিশ নিতে দেখতে পাচ্ছি। ওকে, ফার্স্ট আমি আজকে যেটা বলবো যে এই মানুষটি নিজের কেরিয়ার লাইফে প্রচণ্ড পরিমাণে ইনভেস্ট করছে এবং কেরিয়ার লাইফ নিয়ে বিজি রয়েছে, ঠিক আছে? নিজের কেরিয়ার নিয়ে আমি এই মুহূর্তে মানুষটিকে বিজি দেখতে পাচ্ছি। Okay, last card, then seven of wands. আচ্ছা, অল কার্ডস হচ্ছে এটা এই মানুষটির আজকের এনার্জি নিচ্ছি এটা। তো কেরিয়ারের প্রতি ফার্স্ট আমি ফোকাসটা দেখতে পাচ্ছি, কারণ কেরিয়ারের এই মুহূর্তে প্রচণ্ড টানা পড়া চলছে, প্রচণ্ড খারাপ সিচুয়েশন চলছে। তো সেই সিচুয়েশনটাকে এই মানুষটি গোছাতে চাইছে বা একটা স্ট্যাবল করতে চাইছে। লাইফে প্রচণ্ড কনফিউশন এই মানুষটির লাইফে আজকের দিনে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি মানুষটির লাইফে প্রচণ্ড পরিমাণে কনফিউশন। ওকে, এটা হতে পারে তোমাকে নিয়ে, এটা হতে পারে থার্ড পার্টিকে নিয়ে। এই মানুষটি বর্তমানে নিজের সাইডে না একটা বাউন্ডারি ক্রিয়েট করতে চাইছে এবং নিজেকে প্রোটেক্ট করতে চাইছে। আমি কেন জানি না, এটা মনে হচ্ছে এই মানুষটি কোনো একটা জায়গা থেকে, কোনো একটা সিচুয়েশন থেকে, কোনো একটা পরিস্থিতি থেকে এই মানুষটি নিজেকে আজকের দিনে দাঁড়িয়ে প্রোটেক্ট করতে চাইছে। ওকে, নিজের যে সেলফ ডিপেন্ডেন্টের যে জায়গাটা, স্বাধীনতার যে জায়গাটা, সেই জায়গাটাকে শক্ত করতে চাইছে। ওকে, ক্লিয়ার? কারণ এই মানুষটি লাইফে এমন কিছু মানুষের সাথে মিশেছে, এমন কিছু মানুষের সাথে ইনভেস্ট করেছে, এমন কিছু মানুষকে কিছু দিয়েছে, যে মানুষগুলো শুধু নিয়ে গেছে, রিপিটে কিছু দেয়নি। এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মানুষটির কারেন্ট সিচুয়েশন বা বর্তমান বর্তমান অবস্থা ফাইভ অফ পেন্টিকলস, বর্তমান অবস্থা ফাইভ অফ পেন্টিকলস, ঠিক আছে? পরিস্থিতি প্রচণ্ড, একদম ছন্ন ছাড়া জীবন যাপন করছে এই মানুষটি। সরি, ডেফিনেটলি ছন্নছাড়া জীবনযাপন করছে এবং এই ছন্নছাড়া জীবনযাপন তো করছে, সাথে যে মানে এই মানুষটি কারো কাছে যে প্রকাশ করবে সেরকম কোনো মানুষ নেই, কারণ যার কাছে প্রকাশ করতে যাচ্ছে সেই সুযোগ দিচ্ছে। ওকে, যার কাছে এই মানুষটি প্রকাশ করতে যাচ্ছে সেই মানুষটি এর সুযোগ নিচ্ছে। মানে সবার মধ্যে থেকেও আজকের দিনে দাঁড়িয়ে এই মানুষটি প্রচণ্ড পরিমাণে একা। লাইফটার দেখো, প্রত্যেকটা মানুষেরই ডেফিনেটলি প্রত্যেকটা মানুষকে কিন্তু লাইফে চলতে গেলে যুদ্ধ করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে রাত্রে শুতে যাওয়ার অবধি প্রত্যেকটা মানুষকে তার জীবনের যে পথ, তার যে চলার পথ, সেই চলার পথে চলতে গেলে সেটা কেরিয়ার লাইফ হোক, পড়াশোনার জীবন যারাতে আছে, নর্মালি প্রত্যেকটা লাইফে একটা জীবনে একটা যুদ্ধ আছে। জীবন যুদ্ধ না থাকলে বেঁচে থাকার কোনো মানেই ছিল না। কিন্তু এই মানুষটি কি বলতো, এই মানুষটি তার নিজের লাইফে এমন কোনো মানুষকে, মানে সেই বলে না, বাস কেন সেখানে এসো আমার ঘরে, তো সেই জিনিসটা এর হয়েছে। তো এমন এমন মানুষদের সাথে সে সঙ্গ নিয়েছে যে সঙ্গগুলো আজকে দেখো আছে, এর আশপাশে অনেক মানুষ রয়েছে, কিন্তু কোথাও যেন এর মনটা অন্য কোথাও পড়ে রয়েছে। এবং এই বর্তমানে বর্তমানে দাঁড়িয়ে এই মানুষটি যেই মানুষটিকে ধরে রয়েছে বা যে মানুষটিকে আঁকড়ে রয়েছে বা যে জিনিসটা ধরে রয়েছে বা যে জিনিসটা আঁকড়ে রয়েছে, সেই জিনিসটা থাকবে কি না এই মানুষটির এখন বর্তমানে জানে না। প্রচণ্ড কনফিউশন এই মানুষটির লাইফে। মানে এরকম একটা যাকে যাকে ধরে লড়তে চাইছে সেই দুর্বল, সেই দুর্বল। মানে লড়তে গেলে হাতে একটা লাঠি, মানে সেই লাঠিটার উপর চাপ নিয়ে যে লড়বে, সেই লাঠিটাও যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, বেইমানি হয়ে করতে পারে। এই মানুষটির আজকে মানে তোমার তেরোই জানুয়ারির এনার্জি আমি এটা দেখতে পাচ্ছি। এরকম জায়গায় ছিল এই মানুষটি, এইরকম জায়গায় ছিল, থ্রি অফ এমপ্রেস, the এমপ্রেসের জায়গা, ঠিক আছে? লাইফের টাকা পয়সা, সাকসেস, অ্যাচিভমেন্ট সব কিছু ছিল, বাট ভুল জায়গায় ইনভেস্ট করে আজ তার এই অবস্থা, আজ তাকে যুদ্ধ করতে হচ্ছে। ক্লিয়ার? চলো এবার আমি দেখব এই মানুষটির তোমার জন্য কি ভাবনা চিন্তা রয়েছে। তুমি তার পাস্ট হও, প্রেজেন্ট হও, ফিউচার হও, যে কেউ হও, এনিথিং এভরিথিং, কোনো ব্যাপার নয়। তোমাকে নিয়ে এই মানুষটি কি ভাবছে সেটা দেখব। তোমার জন্য এই মানুষটির মনে কি ফিলিংস আছে, কি চলছে আজকের দিনে দাঁড়িয়ে। স্টিল now দেখো, ডেফিনেটলি এই মানুষটি তোমার কাছে কোনো মিথ্যে কথা বলেছে, ডেফিনেটলি এই মানুষটি তোমাকে থেকে দূরে যাওয়ার জন্য, মানে এখানে বলছে হ্যাঁ আমি মিথ্যে কথা বলেছি, আমি মিথ্যে কথা বলেই আমরা আমাদের দুজনকে আলাদা করেছি, আর এটা হয়তো তুমি জানো, আর তার জন্য এই মানুষটির মনের মধ্যে কিন্তু একটা গিল্টি ফিলার রয়েছে। ওকে, পেন ফিল করছে। এখানে আমি ক্রাশের এনার্জিও পাচ্ছি কিছুটা কারোর কারোর ক্ষেত্রে। এই মানুষটি তোমার প্রতি এনার্জি একটা ক্ষমা প্রার্থী, ক্ষমা চায় যে হ্যাঁ আমি তোমার কাছে মিথ্যে কথা বলেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। ওকে, এই মানুষটি কোথাও না কোথাও এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা রিকভারি চাইছে, ঠিক আছে? একটা রেসপন্সিবিলিটি নিতে চাইছে, কোনো অ্যাকশন এই মানুষটি নিতে চাইছে। কারণ একটা জিনিস এই মানুষটির যেটা রয়েছে, এই মানুষটি যেটা করেছে, দেন এই মানুষ যেটা করেছে এই মানুষের জীবনে তাই রিফ্লেকশন রিফ্লেকশন করছে। মানে আয়নার সামনে দাঁড়ালে, আমরা যদি আয়নার সামনে দাঁড়াই তো ডেফিনেটলি আয়নাকে দেখতে পাবো, মানে আমাকে দেখতে পাবো। আমি একটা আয়নার সামনে গিয়ে দাঁড়াই নিশ্চয়ই আমি আমাকে দেখতে পাবো, আমি নিশ্চয়ই তোমাকে দেখতে পাবো না বা অন্য কাউকে দেখতে পাবো না। তো ডেফিনেটলি মানে এই মানুষটি যেটা করেছে সে তার ফল ভোগ করছে এক কথায়।
ফরগিভনেস একটা, দেখো ফরগিভনেস এনার্জিতে আছে যে ক্ষমা চাইতে চাইছে। সে তার যে সমস্ত পাস্ট ভুল করেছে সেই ভুলগুলো নিয়ে এই মানুষটি এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে প্রচণ্ড ক্ষমা প্রার্থী। আর এই মানুষটি চায় একটা রিউনিয়ন হোক, এই সম্পর্কের মধ্যে একটা রিউনিয়ন হোক। মানে এরকম একটা পরিস্থিতি যে এই মানুষটি তোমাকে মিস করছে বাট তোমাকে বলতে পারছে না। এরকম একটা যে আমি আর আমি আর কিছু দেখতে চাই না, আমি যে ভুলগুলো করেছি দেন সে ভুলের ক্ষমা হয় না, আমি জানি। আমি যে ভুল করেছি সেই ভুলের ক্ষমা হয় না, আমি জানি, বাট তুমি আমায় ক্ষমা করতে পারো, ঠিক আছে? বাট তুমি আমায় ক্ষমা করতে পারো যদি তুমি চাও। এই এনার্জিতে কিন্তু এই মানুষটি এখন বর্তমানে রয়েছে এই সম্পর্কে। এই এখন বর্তমানে না, মানে এই মানুষটি মানে সমানভাবে দেওয়া নেওয়াটা করতে চাইছে, ঠিক আছে? সমানভাবে দেওয়া নেওয়াটা করতে চাইছে, মানে এতদিন তুমি যে সম্পর্কে কিছু দিতে বা দিচ্ছিলে, তোমাকে মানুষটি রিটার্নে কিছু দিচ্ছিল না, সেই জায়গাটা, ঠিক আছে? দেখো এখানে বলছে যে তোমার থেকে দূরে থাকার ফলে আমি স্পষ্টতা অর্জন করতে পেরেছি। তোমার থেকে যে এই যে তোমার থেকে এই মানুষটি যে দূরে রয়েছে, এই দূরে থাকার ফলে কিন্তু এই মানুষটি অনেক কিছু জানতে পেরেছে, অনেক কিছু বুঝতে পেরেছে। তুমি যে কতটা পিওর ছিলে সেই পিওরিটিটা তার সামনে ধরা পড়েছে, ওকে? আর এটা এটা জানো তো একটা টাইম মানুষের জীবনে দরকার। আর এটা বলছে যে আমি সবসময় আমি তোমার কাছে ফিরে আসতে চাই সবসময়তেই। আর এটাও আছে যে আমি জানি যে আমি সব কিছু এলোমেলো করে দিয়েছি, কোনোটাই ঠিক রাখিনি। তুমি যত ঠিক করে সব কিছু জিনিস গুছিয়েছো, আমি প্রত্যেকটা জিনিস প্রতিটা মুহূর্তে আমি এলোমেলো করে ফেলেছি। আমি এমনকি আমি আমার নিজের লাইফটাকে এলোমেলো করে ফেলেছি। আর এই এলোমেলো লাইফে আমি এখন আর গুছিয়ে নিতে পারছি না, যে গোছানোটা আমার এই মুহূর্তে দরকার। আমার কোনোভাবে এটা মনে হয় যে তুমি গুছিয়ে আমাকে দিতে পারো, বাট আমি তোমার কাছে যে মিথ্যে বলেছি বা আমি তোমার কাছে যে অপমান করেছি, সেই অপমানের মানে শাস্তি তুমি আমায় না দিয়ে তুমি আমার কাছে ফিরে আসবে, এটাও তার কাছে একটা ভাবনার বিষয়, ঠিক আছে? দেখো এই মানুষটি বলছে যদি তুমি এই মানুষটির কাছে ফিরে আসো, এই মানুষটি তোমার কাছে তোমাকে আবার আনকন্ডিশনাল লাভ দেবে। আর এই মানুষটা আমার থেকে আনকন্ডিশনাল লাভ পেয়েছে। এই মানুষটা এই বর্তমানে দাঁড়িয়ে যদি কোনো কিছু বিষয়ে ফোকাস করে, মেডিটেশন is ফোকাসের কথা, তো কোনো কিছু বিষয়ে ফোকাস করে তো আনকন্ডিশনাল লাভের উপর ফোকাস এই মানুষটির। তার সম্পূর্ণ ফোকাস এই শুধু মানে এমন একটা ভালোবাসা এই মানুষটি চায়। আমি এখানে বলবো না বলবো না যে তোমার কাছে ফিরে আসতে চাইছে বা তোমার কাছে ফিরতে চাইছে, দেন এটা না। এই মানুষটি এখন আজকের দিনের চাহিদা, এই মানুষটির লাইফে এমন কেউ আসুক, সেটা তুমি হতে পারো বা নিউ কেউ হতে পারো, তো দেন তুমি হলে বেস্ট হয়। তো সেটাকে মানে বিনা স্বার্থে ভালোবাসুক, কোনো স্বার্থে যেন তাকে না ভালোবাসে, ঠিক আছে? কারণ স্বার্থের ভালোবাসা পিছনে দৌড়াতে গিয়ে অস্বার্থের ভালোবাসাকে হারিয়েছে। রিচিং আউট, জেন্ডার রুলসের আমি এখানে একটা একটা সেম জিনিস আমি রিপিট হতে দেখতে পাচ্ছি এখানে কারোর ক্ষেত্রে, যে সেম জিনিস রিপিট হচ্ছে। ওকে, হেলদি অ্যান্ড সেক্সুয়ালিটির কার্ড, সো then এটা আমি উল্টোই রাখি। মানে একটা হেলদি রিলেশনশিপ, এই মানুষটি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার সাথে একটা হেলদি হেলদি যে সম্পর্ক যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের প্রতি একটু অ্যাটাচমেন্ট হচ্ছে, অ্যাট্রাকশন ফিল করছে। সে এটা বলছে যে তুমি চাইলেই সব কিছু করতে পারো, তোমার পক্ষে সম্ভব, বাট তুমি কি ফিরে আসবে? তুমি কি আবারও তাকে সুযোগ দেবে? লাভ বিলিভস, তুমি কি আবারও সেই ভালোবাসা, সেই জায়গাটাকে সুযোগ কি দেবে? কারণ ডেফিনেটলি মানুষ তোমাকে অনেক কাঁদিয়েছে। কারণ এখানে যেটা দেখো, মানে তুমি এই মানুষটির জন্য এত কিছু করেছো, এত মানে চাইলে তোমার এই যে মানে পুরো এখানে যেটা বোঝাচ্ছে যে তুমি তোমার হৃদয়টাকে বের করে তার সামনে প্রুফ করেছো, ঠিক আছে? দেখো হৃদয় মানে সেই এই সেই যে হনুমানজির মতন, তো ওটা তো সম্ভব নয়, ওটা সেই সত্য যুগে হয়েছিল, দেন কলিযুগে সেটা সম্ভব নয়। কিন্তু তোমার পক্ষে যতটা সম্ভব তুমি ততটা তাকে ক্ল্যারিটি দিয়েছিলে, বাট রিপিটে তোমাকে দেয়নি। মেক the effort, দেখতে পাচ্ছ? এবার তোমাকে always always all time let go করে গেছে। তো তার শাস্তি দেখো এই মানুষটি পাচ্ছে, এমন নয় যে পাচ্ছে না, ঠিক আছে?
এই হচ্ছে ব্যাপার। তো অনেকটাই ক্লিয়ার হলো। সো আমি দেখে নেবো তোমাদের জন্য কি অ্যাডভাইস রয়েছে, অ্যাঞ্জেলসের তরফ থেকে তোমাদের জন্য কি অ্যাডভাইস রয়েছে। বি অ্যাসার্টিভ, শক্ত হতে বলছে তোমাকে। তোমার লাইফে অপরচুনিটি আসছে, তোমাকে এখানে সব শক্ত হতে বলছে। এবং sorry, within the next few week, আগামী কিছু সপ্তাহ একটু শক্ত থাকো। কিছু সিচুয়েশান, কোনো কিছু সিচুয়েশান তোমার ইমপ্রুভ হবে এবং তুমি যে বিষয় নিয়ে জানার চেষ্টা করছিলে বা বোঝার চেষ্টা করছিলে, কিউরিওসিটি তোমার মনের মধ্যে চলছিল, সেই জিনিসগুলোর আনসার কিন্তু তুমি পেতে চলেছো। ওকে, হয়তো এই ভিডিওটাও হয়তো বা এই যে রিডিংটা তোমার কাছে একটা ইনফরমেশান হিসেবে পৌঁছাবে। দেখো, আমি এটা তেরো তারিখ বলে ভিডিও শুরু করছি বা ভিডিওর উপরে তেরো তারিখ দেওয়া রয়েছে, মানে এমন নয় যে এটা তেরো তারিখের জন্যই। তুমি যেদিন দেখবে, যখন দেখবে, এটা সেদিনকারই, ঠিক আছে? দেন টাইমলেস রিডিং, ক্লিয়ার? চলো, অনেক কথা হলো আজকের মতন, তাহলে রিডিং এই অবধি থাক। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো। কারণ তুমি যদি পজিটিভ থাকো তোমার লাইফে পজিটিভিটি আসবে এবং আমি তোমার লাইফে তোমার লাইফে আনকন্ডিশনাল লাভ দেখতে পাচ্ছি। ওকে, যারা নো কন্ট্যাক্ট রিলেশনশিপে রয়েছে তাদের ক্ষেত্রে বলবো আমি একটা রিউনিয়নের চান্সেস পাচ্ছি। কেউ একজন তো আছে যে আসবে তোমার কাছে শুধুমাত্র ক্ষমা চাইতে, শুধুমাত্র ক্ষমা চাইতে আসবে আর তুমি তাকে ফিরিয়ে দেবে। আছে এখানে কিছু মানুষ আছে আমি দেখতে পাচ্ছি, কেউ আসবে তোমার কাছে ক্ষমা চাইতে, তোমার কাছে ক্ষমা চাইবে এবং তুমি তাকে ফিরিয়ে দেবে। আর এটাই হবে তোমার লাইফের সাকসেস বা এটাই হবে তোমার লাইফে সেই অপরচুনিটি, ঠিক আছে? এটাই তোমার লাইফের অপরচুনিটি হবে আর এটার জন্যই তোমাকে বলছে যে শক্ত হও। ক্লিয়ার? চলো, অনেকটা হয়ে গেছে। আচ্ছা, আবারও বলে দিচ্ছি, যদি তোমরা কেউ পার্সোনালভাবে শুধু নিজের লাইফ সম্বন্ধে জানতে চাইছো, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আজকের মতন এই অবধি। রাধে রাধে।